হ্যালো বন্ধুরা, আমি স্মিতা দিল্লি থেকে আমার ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত জানাই। এই দেখো যে চারা গাছগুলো আমি কিনে এনেছিলাম সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। প্রায় সব গাছগুলোই সারভাইভ করেছে, সেইভাবে গাছ মারা যায়নি। এখানে দেখতেই পাচ্ছ বেগুন গাছ, ফুলকপি গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ সব এনেছিলাম, এগুলোকে লাগিয়ে দিয়েছিলাম টেম্পোরারি, এবং সেগুলো বেশ সুন্দরভাবে লেগেছে এবং গ্রোথও হচ্ছে। এবার যেটা মেন কাজ হচ্ছে এগুলোকে final potting করা। তার জন্য দেখো আমি বেশ কিছু ফলের ক্যারেট, গ্রো ব্যাগ, ছোট্ট ছোট্ট গামলা সমস্ত কিছু একদম রেডি করে রেখেছি। আর আজকে করে দেব এই ফুলকপি কিছু চারা যেগুলো খুব সুন্দর গ্রোথ নিয়েছে, সেইগুলোকে আমি সুন্দর করে এখন প্রতিস্থাপন করে দেব। এইখানে দেখো এই গ্রো ব্যাগটা যেটা আমি শুরুর দিকে দেখেছিলে শুকনো পাতা, কাঠের গুঁড়ো সব কিছু দিয়ে ভরেছিলাম এবং ওপর থেকে একটা লেয়ার কিন্তু মাটির দিয়ে দিয়েছি। আর মাটি কত সুন্দর ঝুরঝুরে, সেটা তোমরা নিশ্চয়ই মাটি দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো প্রচুর চারা গাছ এনেছিলাম, এখানেও দেখো বেশ কিছু চারা গাছ, এগুলোও বাড়ছে। এই কাজগুলো আমাকে প্রত্যেক দিনই অল্প অল্প করে কিন্তু করে নিতে হবে বন্ধুরা, আর বেশি সময় নেই। নভেম্বর মাসের প্রায় মাঝামাঝি হয়ে গেছে। এখন বেশ সুন্দর করে গাছগুলো লাগিয়ে দিলে আমি জানুয়ারির মধ্যেই বা ডিসেম্বরের লাস্টের দিক থেকেই হয়তো ফলন পেতে শুরু করব। এই দেখো এই গ্রো ব্যাগটা তিন বাই দুই ফুটের গ্রো ব্যাগ। এইটাতে আমি মোটামুটি সাতটা গর্ত করে নিলাম, কিছু গ্যাপ দিয়ে দিয়ে সাতটা ফুলকপির চারা এতে আমি লাগিয়ে ফেলবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। তোমাদেরকে অনেকবার বলেছি, যখনই তোমরা কোনো গাছ রিপোর্ট করবে অবশ্যই ভার্মি কম্পোস্টের ওপরে সেই চারা গাছটা বসাবে বন্ধুরা, তাহলে খুব তাড়াতাড়ি চারাটা গ্রোথ নেয়। এই দেখো আমার গাছগুলো দেখতেই পাচ্ছ, এক একটা গাছি থেকে যে গাছগুলো এনে লাগিয়েছিলাম সেগুলো কি সুন্দর বড় হয়ে গেছে, অনেকগুলো পাতাও নতুন ছেড়েছে বন্ধুরা। এইবারই হচ্ছে আসল সময় এগুলোকে রিপোর্ট করার। চলো সুন্দর করে গাছগুলোকে তুলে নিচ্ছি। কি সুন্দর শিকড় দেখতেই পাচ্ছ, নতুন শিকড়ও গজিয়েছে। এবার এগুলোকে আস্তে আস্তে মাটি শুদ্ধই কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো সুন্দরভাবে মাটি শুদ্ধ তুলে নিচ্ছি এবং এইগুলোকে final potting করে দেব বন্ধুরা।
অনেক দিন থেকেই ফুলকপি চারা আমি বাড়িতেও বীজ ছড়িয়ে কতকগুলো গাছ তৈরি করেছিলাম, সেগুলোকেও আমি লাগিয়েছি, দুটো চারটে করে কিনেও এনেছিলাম কিছু চারা, সেগুলোকেও লাগিয়েছি। আবার এই আজকেই দেখতে পাচ্ছ এগুলোকেও লাগাবো। বেশ গ্যাপে গ্যাপে পনেরো দিন এক মাসের গ্যাপে গ্যাপে যদি আমরা শীতের সবজি লাগাই তাহলে কিন্তু কন্টিনিউয়াস এক মাস দু মাস ধরে আমার আমরা সেই সবজিগুলো পাবো বন্ধুরা। এই দেখো সুন্দর করে গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। আর গাছে দেখো এক একটা গাছের মধ্যে বেশ গ্যাপ আছে, আশা করছি এরকম গ্যাপে ভালোই গ্রোথ নেবে এবং ফুলকপিও ঠিকঠাক ধরবে আশা করছি। আমি প্রতি বছরই এই রকম গ্যাপ করেই লাগাই, এর থেকে বেশি গ্যাপ দেওয়া যায় না, যেহেতু আমরা লিমিটেড জায়গাতে করি ছাদ বাগান, গাছও অনেক আছে। পরে সেরকম মনে হলে আমি দু একটা গাছ এখান থেকে তুলেও অন্য কোথাও লাগিয়ে দিতে পারবো বন্ধুরা। এই দেখো সুন্দর করে প্রত্যেকটা চারা গাছকে বসিয়ে দিচ্ছি এবং তারপর দিয়ে দেব খুব ভালো করে মাটি, তারপর তো জল দেবই, সুন্দর করে জল দেব। আর এই যে দেখছো এই এত বড় গ্রো ব্যাগটাই আমি সাতটায় শুধু ফুলকপি লাগাবো না বন্ধুরা, এই ফুলকপির গাছগুলো লাগানোর পর আমি কিন্তু এখানে বেশ কিছু মূলোর বীজ ছড়িয়ে দেব। মাঝখানটা দেখতেই পাচ্ছ, মাঝখানটাতে বেশ জায়গা আছে, এখানে মূলো হওয়ার মতো যথেষ্ট জায়গা, মূলো আর হয়েও যাবে। তাই জন্য আমি কিন্তু এইখানে কিছু মূলোর বীজও ছড়াবো। আমাদেরকে ছাদ বাগান এইভাবেই করতে হয়, একটুখানি মিক্স ভাবে সবজি গাছ না লাগালে সব রকম সবজি আমরা চাষ করতে পারি না। ওই যে আগেই বললাম আমাদের জায়গার কিছুটা শর্টেজ আছে, মাঠে বা জমিতে চাষ করলে সেই যে প্রবলেমগুলো হয় না, আমাদের ছাদ বাগানিদের এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তাই আমি এই গ্রো ব্যাগটাতে কফির চারাগুলো সুন্দর করে লাগিয়ে নিয়ে তারপর কিন্তু একটুখানি মূলোর বীজও ছড়িয়ে দেব। দেখো ফুলকপি গাছগুলো লাগানো হয়ে গেছে, আমি কিন্তু এখানে আটটা গাছ লাগিয়ে ফেলেছি বন্ধুরা। আর এই যে এখানে আছে মূলোর বীজ, এই মাঝখানে দুটো গাছের মাঝখানে দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা এবং সাইডেও বেশ কিছু জায়গা আছে, মূলো হয়ে যাওয়ার মতো বেশ জায়গা রয়েছে। আমি সেই জায়গাগুলোতে গ্যাপে গ্যাপে বেশ কিছুটা মূলোর বীজ ছড়িয়ে দিচ্ছি। দেখা যাক কিভাবে কতটা কি রেজাল্ট পাওয়া যায়। এই জিনিসগুলো কিন্তু আমি অন্যান্য বন্ধুদের ভিডিও দেখেই শিখছি। ছাদ বাগানিদের ভিডিও, একে অপরের ভিডিও দেখার এটাই একটা লাভ বন্ধুরা, আমরা অনেক কিছু শিখতে পারি।
যেহেতু আমরা ছাদ বাগানে চাষ করি, তাই জন্য আমাদের জায়গার একটু শর্টেজ হয়। মাটিতে বা জমিতে যারা চাষ করে তাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয় না। আর আমাদের যেহেতু লিমিটেড জায়গা, এর থেকে বেশি তো জায়গা বা গ্রো ব্যাগ অ্যারেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না, তাই এইভাবেই আমাদেরকে কিছু কিছু মিক্স চাষ করে নিতে হয়। একটা গামলার ভেতরই মিক্স সবজি লাগিয়ে দিয়েছি, যাতে ফুলকপিগুলো তো কিছুদিন পরে একটুখানি বড় হয়ে যাবে, আর সেই নিচের পাতাগুলোকে আমি কেটেই দেব, তোমরা জানো সবাই। আর তখন সেখানে কিন্তু মূলোর গাছগুলো আস্তে আস্তে বড় হবে। এইভাবে কিন্তু একটা গামলাতেই দু রকমের সবজি চাষ হয়ে যাবে বন্ধুরা। এবার চলে এসেছি এই ফলের ক্যারেটটাতে। এই ফলের ক্যারেটটাতেও আমি লাগিয়ে নিচ্ছি চারটে ফুলকপির গাছ। এই দেখো, এরকম গ্যাপে গ্যাপে চারটে ফুলকপি গাছ বসিয়ে দিচ্ছি। আর এই ক্যারেটটাতেও কিন্তু আমি আরেকটু বিটের বীজ ছড়িয়ে দেবো আজকে বন্ধুরা। এই ক্যারেটেরও মাঝখানে দেখতেই পাচ্ছ যথেষ্ট জায়গা আছে। আর বিট যেহেতু মাটির তলে হয়, সেই জন্য এই একসাথে লাগালে কোনো প্রবলেম হয় না। মূলও যেমন মাটির নিচের দিকে হবে, তাই ফুলকপি গাছে সেইভাবে এফেক্ট করবে না, তেমনি ঠিক আমি বিটরুটের বীজও ছড়িয়ে দেব, যেগুলো মাটির তলে হবে, তাই জন্য ফুলকপির গ্রোথে বা ফুলকপি গাছে সেইভাবে কোনো রকম ক্ষতি হবে না। তো দেখে নাও বন্ধুরা, আমি কিভাবে এই ফলের ক্যারেটেই আর এক রকম বিটের বীজ ছড়িয়ে দিচ্ছি। একই গামলায় এইভাবে আমি দু রকমের সবজি চাষ করে নেব বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে বিটরুট, তার বীজ আমি এইভাবে মাঝখানে আর সাইডের গ্যাপে গ্যাপে বেশ কিছু বীজ এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিলাম। হাতে করে সুন্দর করে আমি বীজগুলোকে সেট করে দেব, আর ওপর থেকে একটা হালকা করে মাটির লেয়ার দিয়ে দিয়ে দেবো বন্ধুরা। বীজগুলোকে কিন্তু খুব ভেতরে নিয়ে যাব না, তাহলে আবার জার্মিনেশন হতে অনেকটা প্রবলেম হবে, চারাগুলো বেরোবে না, মাটির তলেই বীজগুলো থেকে যাবে। এই যে দেখো, একটা হালকা করে লেয়ার দিয়ে মাটি দিয়ে দিচ্ছি, আর সুন্দর করে হাতে করে সেট করে দিচ্ছি। তারপর খুব সুন্দর করে আবার জলও দিয়ে দেব। এখানে তাহলে আমার চারটে গাছ লাগানো হয়ে গেল। তার সাথে ছড়িয়ে দিলাম কিছু বিটরুটের বীজ। এই গাছগুলো লাগানোর পরেও আমার কিন্তু আরও ফুলকপির চারা বেঁচে আছে। এই গ্রো ব্যাগটাতে দেখো কতগুলো চারা ছিল, এটা একটা আমি যে গাছ কিনে এনেছিলাম, একটা লটে এতগুলো গাছ বেরিয়েছে, প্রায় পনেরোটা গাছ, এবং প্রত্যেকটা গাছই কিন্তু বেঁচে আছে এবং সেগুলোকে আজকে আমি সব কটাকেই লাগিয়ে দিলাম। গ্রো ব্যাগে লাগালাম দেখলে, ফলের ক্যারোটে লাগিয়েছি দেখলে। এবার এই গামলাগুলোতে একটা একটা করে আমি ফুলকপির গাছ লাগিয়ে দিচ্ছি। আজকাল কিন্তু বেশিরভাগ বন্ধুরাই দেখাচ্ছে দু লিটারের বোতলে, জলের বোতলে ফুলকপি চাষ বা শীতের সবজি চাষ। আমি সেই হিসেবেই কিন্তু এই ছোট ছোট গামলাগুলোতে একটা করে ফুলকপির চারা লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখা যাক কিভাবে কতখানি রেজাল্ট পাওয়া যায়। কেন কি দু লিটারের বোতলের থেকে এই গামলাগুলোতে কিন্তু মাটি কিন্তু বেশি আসবে এবং অনেকটা চওড়াও আছে। তাই জন্যে আমি এটা একবার জাস্ট ট্রাই করে দেখছি। এই পটগুলোতে একটা করে গাছ লাগানোর জন্য যথেষ্টই মাটি বা জায়গা আছে। আমার মনে হয় ফুলকপির গাছ এরকম পটে লাগালে ভালোই রেজাল্ট পাওয়া যাবে যাবে। যাই হোক, গাছগুলো সব লাগানো হয়ে গেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ, এই গামলাতেও গাছগুলো লাগিয়ে দিলাম। এবার সুন্দর করে জল দিয়ে দেওয়ার পালা। প্রত্যেকটা গাছ সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। পট ভরে ভরে জল দিয়ে দেব। আজকে কিন্তু আমি পট ভরে জল দেওয়ার পর আর দুদিন জল দেব না। গাছ লাগানোর পর শিকড়গুলোকে সেট করতে হয়, তার জন্য বেশি জল দেওয়া উচিত নয়। জল খুব বেশি দিলে বা রোজ জল দিলে গাছের শেকড় পচে যাওয়ার ভয় থাকে। তাই আজকেই কিন্তু আমি পট ভর্তি করে, গ্রো ব্যাগ ভর্তি করে সুন্দর করে জল দিয়ে দেব প্রত্যেকটা পটেই। তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। এখানেও আমাকে আস্তে আস্তে জল দিতে হবে যাতে মূলোর বীজগুলো এদিক ওদিক চলে না যায়। এই দেখো বন্ধুরা, আর এই যে গ্রো ব্যাগটা খালি হয়েছিল সেটাতে আমি আজকে কিছুটা ওলকপির বীজ ছড়িয়ে দিয়েছি। এই দেখো ওলকপির বীজ দেখতে পাচ্ছ। ভিডিওটা তোমাদের বীজ ছড়ানোর ভিডিওটা তোমাদের আর দেখানো হলো না। এখনও এই গাছগুলো বাকি রয়েছে। প্রত্যেক দিন এখন এসে এসে আমাকে final potting করতে হবে। সব শেষে তোমাদের একটা জিনিস দেখা এবং বলতে চাই, আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা অনেক নয়েজ পাও। যেহেতু আমার ফ্ল্যাটটা মেন রোডের একদম পাশে, দেখতেই পাচ্ছ কত গাড়ি যাওয়া আসা করছে, সেই জন্যই এই অসুবিধেটা হয় বন্ধুরা। টাটা।